মাছ মাংস খেতে একদমই ইচ্ছা করছে না, তাহলেই ডিমের অসাধারণ স্বাদের রেসিপিটা বানিয়ে নিতে পার খুবই সহজে। এটা থাকলে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই জাস্ট ফাটাফাটি লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, এই তেলেই রান্নাটি করে নিতে হবে। তো পেঁয়াজটা দেখতেই পাচ্ছ মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নিয়েছি। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর একটা ঝান্না হাতা দিয়ে এইভাবে পেঁয়াজ বেরেস্তাটাকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ভালোভাবে তেলটা ঝরিয়ে নেবে যাতে পেঁয়াজ বেরেস্তার মধ্যে তেল না থাকে। এবার ওই তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুই থেকে তিন সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। এখানে ছটি সেদ্ধ ডিম নিয়েছি, তোমরা ডিমের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে লালচে করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তারপর একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ চামচের একটু কম গোটা জিরে, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা অ্যাড করেছি। আর দিতে হবে সাত থেকে আটটি মতো গোলমরিচ। আর দিচ্ছি চারটি এলাচ ফাটিয়ে নিয়ে তার সঙ্গে দুই টুকরো দারচিনি। এবার সমস্ত কিছু লালচে করে ভেজে নিতে হবে। মশলা থেকে সুন্দর সুগন্ধ বের হতে শুরু করলেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে দুই তিন মিনিট এভাবে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। তারপর আবারও একটু সময় নিয়ে মানে এক মিনিট এভাবে ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে, আদা রসুনের কাঁচা গন্ধ যাতে সম্পূর্ণ চলে যায়। দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তার সঙ্গে স্বাদ মতো নুন। এবার টমেটোটাকেও কষিয়ে নিতে হবে। টমেটো সফট হওয়া পর্যন্ত এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ টমেটো একদম গলে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে এই মশলাটা পুড়ে না যায়। তারপর গুঁড়ো মশলা অ্যাড করতে হবে, যেমন এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। তার সঙ্গে এক চামচ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সমস্ত মশলা এবার কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, তার সঙ্গে আট দশটি কাজু নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো টক দই। এখন জল ছাড়াই একটা পেস্ট বানিয়ে নিতে হবে আর এই পেস্টটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর মিক্সার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে হবে। এখন চুলোর ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির স্বাদ তত গুণ বেড়ে যাবে। তো একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এই মশলার কালারটাও চেঞ্জ হচ্ছে আর তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে এক কাপ জল। তো এখানে গ্রেভিটা কম থাকবে, তাই জলের পরিমাণটা অবশ্যই কম দেবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। গ্রেভিটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে। তো এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলো।
তো অবশ্যই চুলোর ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবে। তারপর সব ভেজে রাখা ডিমগুলো গ্রেভির মধ্যে অ্যাড করে দিতে হবে।
আর
দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, তার সঙ্গে কাসুরি মেথি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে কুক হয়ে গেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন কয়েকটি কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, আর এটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু অ্যাড করিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। এবার চুলোটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রেখে দিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে।
তো দেখ।
দেখতে পাচ্ছ রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পরোটা, লুচি যেটাই বলো না কেন ডিমের এই রেসিপিটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। ডিমের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদের খেয়ে সত্যিই বন্ধুরা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করবে।